বান্দরবান পাহাড়, প্রকৃতি ও বৈচিত্র্যের রাজ্য। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি অন্যতম জেলা হলো বান্দরবান। পাহাড়ে ঘেরা, মেঘ ছোঁয়া উচ্চতা, গভীর জঙ্গল আর বৈচিত্র্য জনগোষ্ঠীর বাসভূমি হিসাবে বান্দরবান আলাদা পরিচিতি অর্জন করে। বান্দরবান বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার একটি। এর উত্তরে রাঙামাটি, পশ্চিমে চট্টগ্রাম ও কক্সবাজার এবং দক্ষিণ ও পূর্ব দিকে রয়েছে মিয়ানমারের সীমান্ত। এই জেলার পাহাড়গুলো মূলত আরাকান পর্বতমালার অংশ। এখানে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। বান্দরবান যেমন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। নীলগিরি পাহাড়, বগা লেক, নাফাখুম ঝর্ণা, চিম্বুক পাহাড়, নীলাচল ও নীলদ্বীপ। এখানে বসবাস করে মারমা, বম, ব্রু, চাকমা, খুমি সহ প্রায় 11টিরও বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তাদের রয়েছে নিজস্ব ভাষা, ঐতিহ্যবাহী পোশাক, আলাদা খাবার সংস্কৃতি ও ধর্মীয় আচরণ। সব মিলিয়ে বান্দরবান এক বহুসাংস্কৃতিক জেলা।
বান্দরবানের প্রধান জীবিকা কৃষি। পাহাড়ি জুম চাষ এখানে প্রচলিত। এখানে বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ও আদিবাসী ধর্মীয় বিশ্বাসী শান্তিপূর্ণভাবে বসবাস করে। অপরূপ সৌন্দর্যের পাশাপাশি বান্দরবনে কিছু সমস্যাও আছে। দুর্গম যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য ও শিক্ষা সীমাবদ্ধতা, প্রাকৃতিক দুর্যোগ ও ভূমিধস। বান্দরবান শুধু একটি জেলাই নয়, এটি প্রাকৃতির সাথে মানুষের বসবাসের এক অন্যতম উদাহরণ। তাহলে চলুন শুরু করা যাক, বান্দরবনে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কিভাবে চাঁদের গাড়ি ভাড়া করবেন, তার পরিপূর্ণ একটি গাইডলাইন থাকবে এই ভিডিওতে।
এবারের গল্পটা শুরু হয় বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেন ছিল সকাল 8:30টায়। আমাদের ট্রেনের টিকিট আগে থেকে অনলাইনে বুকিং করা ছিল। জন প্রতি 425 টাকা করে চিটাগং পর্যন্ত আমরা ট্রেনের টিকিট বুকিং করে। আমাদের ট্রেন 8টা 30 মিনিটে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে হাজির হয় এবং আমরা এখান থেকে যাত্রা শুরু করি। আপনারা যদি বান্দরবনে কম বাজেটে ট্যুর দিতে চান তাহলে অবশ্যই ট্রেনে টিকিট বুকিং করবেন এবং আগে থেকে ট্রেনে টিকিট বুকিং করবেন। আমরা আমাদের সকালের নাস্তা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে করে নিই।
লোকে বলে যে বান্দরবনের সৌন্দর্য দেখে নাই সে পৃথিবীর সৌন্দর্য দেখে না। আর সেই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম। এবারের জার্নিটা ছিল আমাদের মহানগর এক্সপ্রেসে।
দীর্ঘ 7 ঘন্টা ট্রেন জার্নির পর অবশেষে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম এবং এইখান থেকে আমরা নিউ মার্কেট মোড়ে গেলাম। নিউ মার্কেট মোড়ে পায়ে হেঁটে যেতে 5 মিনিট লাগবে। নিউ মার্কেট মোড় থেকে নতুন ব্রিজে যেতে হবে। নতুন ব্রিজে যেতে সিএনজি এবং লেগুনা দুইটাই থাকে। সিএনজিতে 15 টাকা নেয় এবং লেগুনাতে 10 টাকা করে নেয়। নতুন ব্রিজে এসে আমরা জনপ্রতি 100 টাকা করে দুপুরের খাবার কমপ্লিট করি এবং এইখান থেকে আমরা আমাদের বাস কাউন্টারে চলে যাই। চট্টগ্রাম থেকে বান্দরবানে যাওয়ার জন্য সব থেকে ভালো হবে পূরবী অ্যান্ড পূবালী বাস। চট্টগ্রাম থেকে বান্দরবানে জনপ্রতি 150 টাকা করে বাস ভাড়া দিয়ে আপনারা যেতে পারবেন। আমাদের বাস 7টা 30 মিনিটে বান্দরবনে এসে পৌঁছাই। বান্দরবনে ধানুষ মোড়ের আশেপাশে থাকার জন্য আমরা এক রুমের একটা হোটেল খুঁজতেছিলাম, কিন্তু এখন সিজন থাকার কারণে হোটেল পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পরে এক রুমের একটা হোটেল পেলাম এবং সেখানে আমরা আমাদের রাত্রি যাপন করলাম। 1000 থেকে 1500 টাকার ভিতরে বান্দরবনে আপনারা এক রাত থাকতে পারবেন। সকাল 5টা 30 মিনিটে আমরা হোটেল চেক আউট করে বের হয়ে পড়লাম এবং ধানুষ মোড়ে যাত্রী সেবা কেন্দ্রে এসে আমরা আমাদের চাঁদের গাড়ি ভাড়া করলাম। আমি এবং আমার দুই বন্ধু তিনজন থাকার কারণে আমাদের চাঁদের গাড়ি ভাড়া করা অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা আরও টিম মেম্বার বাড়ানোর চেষ্টা করলাম এবং এখানে আশেপাশে আমরা আমাদের মতো ছোট ছোট 2-3 জনের টিম একসাথে জোড়া করে আমরা 11 জন হলাম। আমাদের চাঁদের গাড়ি ভাড়া নিয়েছিল 12,000 টাকা এবং আমাদের গন্তব্য ছিল ডিম পাহাড়। পাহাড়ি রাস্তায় হঠাৎ গতি বাড়ানো যায় না, বাঁকে বাঁকে ধৈর্য দরকার।
অল্প কিছু সময়ের মধ্যে আমরা আমাদের প্রথম ভিউ পয়েন্ট শৈলপ্রপাত ঝর্ণা দেখতে চলে এলাম। এখন শীতকাল, তাই ঝর্ণায় বেশি পানি না থাকার কারণে আমরা এখানে বেশি সময় অপচয় না করে বের হয়ে পড়লাম।
আজকে দিনের দ্বিতীয় ভিউ পয়েন্ট ছিল আমাদের চিম্বুক পাহাড় এবং এখান থেকে আমরা মেঘ ও সকালের নাস্তা দুটোই উপভোগ করি। জনপ্রতি 90 টাকা করে এখানে খিচুড়ি এবং মুরগির মাংস খেতে পারবেন। ব্রেকফাস্টের পাশাপাশি আপনারা এখানে সকালে পাহাড়ের উপরের মেঘ দেখতে পারবেন, যা অপরূপ সৌন্দর্য। চিম্বুক পাহাড়ের এত সুন্দর মেঘের সৌন্দর্য উপভোগ করে আমরা এখান থেকে রওনা হলাম। আমাদের গন্তব্য ছিল ডিম পাহাড়, এজন্য আমরা এখানে বেশি সময় অপচয় করিনি। আপনারাও যদি মনকে শান্ত করতে চান তাহলে অবশ্যই বান্দরবনের এই সুন্দর অপরূপ দৃশ্য আপনারা অবশ্যই দেখতে আসবেন। আজকে দিনের আমাদের তৃতীয় ভিউ পয়েন্ট হলো টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে আপনারা পাহাড়ের এক অপরূপ দৃশ্য দেখতে পারবেন, যা মনোমুগ্ধকর এক দৃশ্য। এখানে মূলত সামনের যে ভিউটা সেটা টাইটানিক জাহাজের মতো, এই কারণে এখানকার নাম হয়েছে টাইটানিক ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের একদম সামনের দিকে দাঁড়ালে মনে হয় পাহাড় একদম আমার পায়ের নিচে এবং পাহাড়ের তুলনায় নিজেকে অনেক বড় মনে হয়। এখানে স্বচ্ছ বাতাস এবং সবুজ পাহাড় দেখে মন অনেক শান্ত হয়ে যায়। দেখে মনে হয় এ যেন এক প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এখন আমাদের গন্তব্য ডিম পাহাড়। বান্দরবনে ঘুরতে আসলে আপনারা অবশ্যই এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি করে নিয়ে আসবেন, 3 থেকে 4 কপি। ডিম পাহাড়ে যাওয়ার সময় আপনারা 3টি চেকপোস্ট পেয়ে যাবেন।
টাইটানিক ভিউ পয়েন্টের পরে আপনারা পেয়ে যাবেন double hand view point. Double hand view পয়েন্টে অনেক লোক থাকার কারণে আমরা ওখানে দাঁড়াইনি।
সকালের কুয়াশা ভেদ করে যখন বান্দরবনে ঢুকি তখনই বুঝে যাই এই জায়গাটা অন্যরকম। চারিদিকে শুধু পাহাড়, সবুজ আর নীরবতা। শহরের কোলাহল এখানে এসে যেন থেমে গেছে। বাস বা পাহাড়ি গাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলার সময় একদিকে খাল, অন্যদিকে বিশাল পাহাড়। হালকা ভয় আর উত্তেজনার সাথে কাজ করছিল। মাঝে মধ্যে মেঘ নেমে এসেছিল রাস্তায়, মনে হচ্ছিল মেঘের ভেতরে দিয়ে ভ্রমণ করছি। আমাদের এবারের গন্তব্য ডিম পাহাড়। ডিম পাহাড় নাম শুনেই কৌতূহল জাগে। স্থানীয় কথা, পাহাড়টির আকৃতি অনেকটাই ডিমের মতো হওয়ায় এর নাম ডিম পাহাড়। এই জায়গাটা খুব বেশি বাণিজ্যিক না হওয়ায় প্রকৃত সৌন্দর্য এখানে অনেকটাই অক্ষম। পাহাড় মানে শুধু উচ্চতা নয়, পাহাড় মানে ধৈর্য, নীরবতা আর ভারসাম্য। পাহাড় আমাকে শিখিয়েছে উঁচু হতে হলে নীরব হতে হয়।
এখানে শব্দ কম, কিন্তু অনুভূতি গভীর। পাহাড় প্রথম দেখায় শুধু উঁচু ভূমি মনে হতে পারে, কিন্তু কাছে গেলে বোঝা যায় পাহাড় আসলে একটা দর্শন, একটা নীরব শিক্ষক। শহরের কোলাহল থেকে দূরে পাহাড় আমাদের শেখায় ধীরে বাঁচতে। পাহাড়ে যাওয়ার পথটা আসলেই ভ্রমণের প্রথম গল্প। পাহাড়ি রাস্তা সোজা হয় না, এটা তার সবচেয়ে বড় পরিচয়। একদিকে গভীর খাদ, অপরদিকে বিশাল পাহাড়ের দেওয়াল। এখানে তাড়াহুড়া করলে পথ শান্তি দেয় না, ধীরে চললে পথ নিজেই সাহায্য করে।
ডিম পাহাড়ে যাওয়ার পথে আমাদের নীলগিরিতে একটা চেকপোস্ট পড়ে এবং সেখানে আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিই। চেকপোস্টের কাজ শেষ করে আবার আমরা রওনা হলাম ডিম পাহাড়ের উদ্দেশ্যে।
পাহাড়ি রাস্তা শুধু চোখ দিয়ে দেখা যায় না, মন খোলা রাখতে হয়।
আমাদের চাঁদের গাড়িটা যখন আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা বেয়ে উপরে উঠতেছিল তখন অনেক অসাধারণ লাগতেছিল। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা এবং সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য আমাদের মন একদম শান্ত করে দিচ্ছিল। মনে হচ্ছিল আমাদের টাকা এখানেই উসুল। লোকে বলে যে বান্দরবানের সৌন্দর্য দেখে নাই সে বাংলাদেশের সৌন্দর্য দেখে নাই। পাহাড়ের এত সুন্দর দৃশ্য আসলে এগুলা বলে বোঝানো যায় না এবং ক্যামেরায় ধারণ করে বোঝানো যায় না। পাহাড়ের এত সুন্দর দৃশ্য এগুলা নিজে চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
বর্ষায় পাহাড়ি রাস্তা সুন্দর, কিন্তু সতর্কতার। কাদা, পিচ্ছিল মোড়, ছোট ছোট ঝিরি রাস্তার ওপর দিয়ে বয়ে যায়।
ভাই, এইখানে টাকা উসুল হয়ে গেছে আমার। আমার টাকা এখানে উসুল।
ঠিক আছে, হইছে, আর লাগবে না।
পাহাড়ি রাস্তার বাতাস আলাদা, যেন মনে হয় ঠান্ডা বাতাস মুখে লাগে। এই বাতাসে নেই শহরের ধুলো, নেই ক্লান্তি, আছে শুধু মুক্তির অনুভূতি। পাহাড়ি রাস্তায় যাত্রায় মনে হয় গল্প।
ভিউটা উপভোগ কর, ওইদিকে তাকা।
ওয়াও, সেই টাকা উসুল, পয়সা উসুল। ও ভাই,
ভাই কত বড়টা
এই পাহাড়ের নাম কি?
মনে হয় না এর থেকে বড় পাহাড় আছে।
এই যে ঠিক আছে, আসল ও ভাই, রাস্তাগুলো শান্তি ভাই, শান্তি, মন শান্তি ভাই। একটা ভিডিও ভাই, উড়ি দাঁড়া বেটা।
এখানে রাস্তাগুলো যেমন খাড়া, মনে হচ্ছিল একদম আমাদের চাঁদের গাড়ি আকাশের দিকে যাচ্ছে। আর ভাই, চাঁদের গাড়ির উপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, আপনারা তো বুঝতেই পারতেছেন অলরেডি।
এখানে মনে হয় না কেউ আসতে পারে।
ভাই, ডিম পাহাড়ে তো আসে না সবাই, ওই
ডিম পাহাড়ে অনেক কম আসে ভাই।
নীলগিরি পর্যন্ত যায়, ডিম পাহাড়ে অত আসে না মানুষ, টাকা বেশি এখানে।
সবার অনুভূতি দেখে আপনারা তো বুঝতেই পারতেছেন কেমন একটা ফিলিংস। আপনারা যদি বান্দরবন ট্যুরে আসেন তাহলে অবশ্যই ডিম পাহাড়ে আসবেন। ডিম পাহাড়ে আসলেই আপনারা এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
যারা হাত দুর্বল তারা কখন আসবেন নিচে তাকালে অলরেডি কাঁপবো। আমার
Sunset stains, purple haze, laughing till we couldn't breathe. Swore we'd always stay the same.
আরো ধরছে।
হ্যাঁ, আরো
এখন আবার এই যে
দিচ্ছে না তো, সামনে যাইতে। ভাই, এই পাশেও দেখেন।
মনে হইতেছে পৃথিবী এখানে এদিকে শেষ।
ডিম পাহাড়ে ওঠার আগে আমাদের আরেকটা চেকপোস্ট পড়ে এবং সব থেকে মজার কথা হচ্ছে ওই চেকপোস্টে আমি ভিডিও করতে যে সেনাবাহিনীর হাতে কট খেয়েছিলাম।
Holding on a fading light, fading light.
পাহাড়ি রাস্তা বেয়ে যত সামনের দিকে যাচ্ছি ততই অবাক হচ্ছি পাহাড়ের সৌন্দর্য দেখে।
এই ভাই, এখান থেকে ছবি তুলুন।
দীর্ঘ প্রতীক্ষার পর চলে এলাম ডিম পাহাড়ে। আপনারা যদি বান্দরবনে ভ্রমণে আসেন তাহলে অবশ্যই ডিম পাহাড়ে আসবেন। এখানে মেইন যে ডিম পাহাড়টা সেটা পর্যটকদের জন্য নিষিদ্ধ। ডিম পাহাড়ের পাশে ছোট একটা পাহাড় আছে, ওই পাহাড়ে সবাইকে উঠতে দেওয়া হয়, কিন্তু ওই পাহাড়ে ওঠাটা অনেক রিস্কি।
এগুলো ভাবা যাবে না,
তাড়াহুড়া করার দরকার নাই।
হ্যাঁ, আমি আগে নামি, তোমরা আগে আসো আমার সঙ্গে সঙ্গে।
আপনারা যারা উঠবেন তারা খুবই সতর্কতাভাবে উঠবেন এবং সাবধানে পা ফেলে উঠবেন। ডিম পাহাড়ের পৌঁছানোর পর প্রথম যেটা অনুভূত হয় সেটা হলো নীরবতা। চারিদিকে সবুজ পাহাড়, হালকা বাতাস আর পাখির শব্দ। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় ধীরে চলতে শুরু করেছে। ভিড় কম থাকায় জায়গাটা একদম পার্সোনাল ফিল দেয়, যা একজন ভ্লগারের জন্য বড় plus point.
Wishing you could walk through my door.
আজকে দিনের চতুর্থ ভিউ পয়েন্ট আমাদের তমাতুঙ্গি। ডিম পাহাড় দেখা শেষ করে আমরা তমাতুঙ্গির উদ্দেশ্যে রওনা হলাম। তমাতুঙ্গিতে যাওয়ার আগে থানচি বাজার থেকে আমরা জুম্মার নামাজটা আদায় করে নিই। থানচি বাজার থেকে জুম্মার নামাজ আদায় করে আমরা তমাতুঙ্গির উদ্দেশ্যে রওনা হলাম। দীর্ঘ সময় চাঁদের গাড়ি রাইড করার পর তুমাতুঙ্গি এসে পৌঁছালাম। তুমাতুঙ্গি পাহাড় বান্দরবনের তুলনামূলক কম পরিচিতি, কিন্তু অপর সুন্দর একটি পাহাড়ের স্থান। নীলগিরি চিম্বুক এলাকার আশেপাশে অবস্থিত এই পাহাড় প্রকৃতির সাথে একেবারে নীরব বন্ধুত্ব তৈরি করে। এখানে এসে মনে হয় এই জায়গাটা দেখার জন্য নয়, অনুভব করার জন্য। তমাতুঙ্গিতে পৌঁছানোর পর প্রথম যে জিনিসটি টের পাওয়া যায় সেটা হলো খোলা আকাশ আর মুক্ত বাতাস। চারিদিকে পাহাড়ের স্তর স্তর ঢেউ, মাঝে মাঝে মেঘ এসে পাহাড় ঢেকে দেয়, আবার সরে যায়। এই জায়গায় দাঁড়িয়ে সময়ের হিসাব রাখা যায় না, মোবাইলের নোটিফিকেশনের গুরুত্ব হারায়, চোখ আর মন দুটোই পাহাড়ে আটকে যায়। এখানে দূর থেকে পাহাড়গুলো স্পষ্ট দেখা যায়। তমাতুঙ্গি সেই ধরনের পাহাড় যেখানে বেশি কথা বলতে ইচ্ছা করে না, চুপচাপ বসে থাকতে ভালো লাগে, যেন মনে হয় নিজের ভেতরে শব্দ শোনা যায়। আজকে দিনের পঞ্চম ভিউ পয়েন্ট আমাদের নীলগিরি এবং এটাই সর্বশেষ ভিউ পয়েন্ট। তমাতুঙ্গি থেকে নীলগিরির উদ্দেশ্যে রওনা হলাম এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নীলগিরি এসে পৌঁছালাম। আজকে দিনের আমাদের পঞ্চম ভিউ পয়েন্ট ছিল নীলগিরি। এখান থেকে আমরা আমাদের সূর্যাস্তের ফিলটা পাই। নীলগিরির প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা করে।
মানুষ চুপ হয়ে যায়।
Barefoot on
Nilgiri তুলনামূলক পর্যটনপূর্ণ জায়গা হলেও এর বিশাল খোলা জায়গা ভিড়কে গিলে ফেলে।
Sunset stains purple haze.
সবকিছু মিলে আমাদের এবারের গল্পটা ছিল অনেক রোমাঞ্চকর। বান্দরবান ভ্রমণ শেষে আমরা এখন রওনা দেব কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে কিভাবে ঘুরবেন, কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন, তার সবকিছু বিস্তারিত থাকবে অন্য আরেকটা ভিডিওতে।
Away.